আসসালামু আলাইকুম ভাই বন্ধুরা, আজ আমরা জানব মালাকুল মউত আজরাইল আলাইসাল্লাম হযরত ইব্রাহিম আলাইসাল্লামের জান কবজ করতে এসে কেন তিনি খালি হাতে ফিরে গিয়েছিলেন, কেন আজরাইল আলাইসাল্লাম হযরত ইব্রাহিম আলাইসাল্লামের জান কবজ করলেন না। একদিন মালাকুল মউত আজরাইল আলাইসাল্লাম অপরিচিত একজন মানুষের বেশে হযরত ইব্রাহিম আলাইসাল্লামের কাছে উপস্থিত হলে তিনি তার পরিচয় জিজ্ঞেস করলেন। আগন্তুক উত্তর দিলেন, আমি মালাকুল মউত আজরাইল। হযরত ইব্রাহিম আলাইসাল্লাম বললেন, তাহলে আপনি কি আমার জান কবজ করতে এসেছেন? আজরাইল আলাইসাল্লাম বললেন, না, আল্লাহ আমাকে নির্দেশ দিয়েছেন আমার খলিলের অনুমতি ছাড়া যেন তার জান কবজ করা না হয়। এখন আমি জানতে চাই, আপনি দুনিয়া থেকে বিদায় নেবেন না আরও কিছুদিন অবস্থান করবেন? হযরত ইব্রাহিম আলাইসাল্লাম খুশি হয়ে বললেন, তাহলে ভাই আরও কিছুদিন অপেক্ষা করতে হবে। আজরাইল আলাইসাল্লাম বিদায় নিলেন। হযরত ইব্রাহিম আলাইসাল্লামের মধ্যে দ্বিতীয় পুত্র হযরত ইসহাক আলাইসাল্লামকে সিরিয়ার প্রতিনিধি নিযুক্ত করলেন এবং নিজের অন্যান্য কাজকর্ম সমাধান করে নিলেন। তখন তার বয়স হয়েছিল দুইশত বত্রিশ বছর। একদিন তিনি আল্লাহর দরবারে প্রার্থনা করলেন, হে আমার মহান প্রভু, আপনি আমাকে দুনিয়াতে যে সমস্ত নিয়ামত দান করেছেন তার জন্য আমি আপনার দরবারে অসংখ্য শুকরিয়া জ্ঞাপন করছি। আমার দুনিয়াতে আর থাকার ইচ্ছে নেই, অনুগ্রহ করে আমাকে দুনিয়া থেকে উঠিয়ে আপনার কাছে নিয়ে যান। এরপর একদিন মালাকুল মউত এসে তার জান কবজ করে নেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বায়তুল মুকাদ্দাসের পঁচিশ মাইল দূরে একটি জায়গায় তাকে দাফন করা হয় এবং তার নাম অনুসারে সেই স্থানের নাম হয় বায়তে খলিল। এক সময় স্থানে বায়তে খলিল নামে একটি শহর ও গড়ে ওঠে। হযরত ইব্রাহিম আলাইহিসসালামের মৃত্যুকালে চারজন পুত্র সন্তান রেখে যান। হযরত ইসমাইল আলাইহিসসালাম বিবি হাজেরার গর্ভে জন্মগ্রহণ করেন। হযরত ইসহাক মদিন এবং মাদায়েন পরিবর্তিত তিন পুত্র বিবি সায়রার গর্ভে জন্মগ্রহণ করেন। মৃত্যুর কিছুদিন পূর্বে হযরত ইসমাইল আলাইহিসসালাম পিতা হযরত ইব্রাহিম আলাইহিসসালামের কাছে জানতে চাইলেন, হে আল্লাহর খলিল, নবী হিসেবে আল্লাহ আপনাকে কি কি বৈশিষ্ট্য দান করেছেন? হযরত ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, আমি আগামীকাল কি খাবো এবং রুজি রোজগারের কথা কখনো চিন্তা করিনি। সারা জীবন কোনো মেহমান ছাড়া আমি আহার করিনি। যখন আমার কাছে ইহকাল ও পরকালের কাজ একসাথে এসে পড়তো, তখন আমি পরকালের কাজটা আগে করে পরে ইহকালের কাজটি করতাম। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আজকের ভিডিও অনেক ছোট। আমরা আগামী ভিডিওয়ে জানবো হযরত ইসমাইল আলাইহিসসালামের কর্মজীবন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিজের প্রতি খেয়াল রাখেন। আল্লাহ হাফিজ।